আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমি বলবো আপনাদের নিকটে কুড়িয়ে পাওয়া জিনিস খাওয়া যাবে কিনা এবং কুড়িয়ে পাওয়া জিনিস কি করবেন সেই বিষয়ে বলবো। জি, একদা এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলাল্লাহ হাবিব আল্লাহ, কুড়িয়ে পাওয়া জিনিস সম্পর্কে আপনার কি ধারণা? সেই সময় রসুলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি কোনো জিনিস কুড়িয়ে পায় তাহলে তুমি এক বছর তার প্রচার করবে। যে ব্যক্তির মাল সম্পদ এক বছর খোঁজ খবর নেবে, যদি এক বছর পর সেই ব্যক্তির কোনো খোঁজ না পাওয়া যায় তাহলে তোমার ইচ্ছা, তুমি নিজে খেতে পারো, দান করতে পারো। মুসলিম শরীফের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, একদা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু একটি দিনার কুড়িয়ে ফেলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর যাবৎ সেই দিনার তিনি প্রচার করেছেন, খোঁজ নিয়েছেন এটি কার। এক বছর সেই মালিক আসেনি। তারপরে এক বছর পর সেই দিনার তিনি খরচ করে ফেললেন এবং সেই দিনার দ্বারা তিনি খাবার কিনলেন। সেই খাবার স্বয়ং রসুলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছিলেন, ফাতেমা, হাসান, হুসাইন এবং আলী রদিয়াল্লাহু তাআলা আনহু খেয়েছিলেন। এবং সেই যে মহিলার দিনার, সেই যে ব্যক্তির দিনার, সেই ব্যক্তি, সেই মহিলা এক বছর পর, অর্থাৎ সেই যে দিনারটা খরচা হওয়ার এক বছর পর তিনি আবার আসলেন, এসে খোঁজ করলেন, খোঁজ পেলেন যে আমার দিনার হজরত আলী কুড়িয়ে নিয়ে গেছেন, তিনি খরচা করেছেন। রসুলুল্লাহ এই কথাটা জানার পরে বললেন, আলী, তুমি তাকে তোমার সেই দিনার খরচা করাটা তাকে দিয়ে দাও, যার দিনার তুমি তাকে দিয়ে দাও। আবু দাউদ শরীফের হাদিস। তাহলে আমাদের এই হাদিস পাক থেকে এটাই শিক্ষা হলো, যদি আপনি কোনো জিনিস কুড়িয়ে পান, এক বছর খোঁজ নেবেন। এক বছর যদি মালিকের না খোঁজ পাওয়া যায়, আপনি খেতে পারেন, দান করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি খোঁজ পড়ে আপনাকে আবার সেই মালিককে দিয়ে দিতে হবে।
কিন্তু এক বছরের আগে আপনি দান করতে পারবেন না, খেতে পারবেন না। যেহেতু আমাদের এখন ইমান দুর্বল, কমজোর ইমান ইমান আমরা এক বছর খোঁজ নিতে পারবো না, প্রচার করতে পারবো না। অতএব আপনার আমার জন্য, যে আমাদের ইমান দুর্বল, কমজোর ইমান, আপনার আমার জন্য টাকা কোনো সম্পদ না করোনাই ভালো, না করোনাই উত্তম। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।